নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন আছে, কেননা কালী পূজা হয়ে গিয়েছে কাল, আর আজকে আত্মীয় স্বজনেদেরকে আমরা নিমন্ত্রণ করে খেতে দেব। এই জন্য দেখেন এখানে অনেকগুলো হাঁস কাটা হচ্ছে, মাংস রেডি করা হয়ে গিয়েছে কিছুটা, আর কিছু কাটা হচ্ছে।
কলার তরকারি করকম তাহলে কয় রকম হয়? করকম আর ভালো করে গোনো, এক এক করে গোনো, কচুর পাতাতে গোনো, বলো এক এক করে গোনো। মোচা কচুর পাতা দু রকম, তারপর তিন রকম, তারপর মাংস কেটে ধরবে।
বাড়ির পিছনে এখানে মাংস কাটা হচ্ছে আর সামনের দিকে ranna করা হচ্ছে।
পাঁচ রকম, পাঁচ রকম। আরে বলতে আমরা পাঁচতলার উপরে থাকি, পাঁচতলাতে নিচে নামি নে।
এখানে ranna হচ্ছে, ভাত ranna হচ্ছে। আর এদিকে কচু কাটা হয়ে গিয়েছে, কচু দিয়ে মাছ দিয়ে ranna করা হবে। শুক্তো তৈরি করার জন্য উচ্ছে কাটা হয়েছে, চাটনি তৈরি করা হবে টমেটো দিয়ে। আর এদিকে ঘের থেকে ধরে নিয়ে আসছে মাছ।
আর নেই না এর নেই মনে করিস আর
এখানে মুরগির মাংস কাটা হচ্ছে, কাটা হয়ে গিয়েছে, এখানে ranna করা হবে, মশলা রেডি করা হচ্ছে।
দিনকাল গান বের করে বেড়াইতে দেখতে বুঝতে বুঝতে না, কোনো লাইন নেই। এটা নেই না সে নেই।
কিছুক্ষণ পরে ব্যস্ত ছিলাম, তার ভিতরে এদিকে ranna করা হয়ে গিয়েছে হাঁসের মাংস।
তোদের জামা গোড়া বুঝতে কি নেই না সে নেই।
আর এখানে মাছ দিয়ে কচু দিয়ে ranna করা হয়ে গিয়েছে, মাছ ওপরে উঠিয়ে রাখা হয়েছে তরকারি থেকে। আর এদিকে
এটা বলেছি, ওটা
শুক্তো ranna করা হয়ে গিয়েছে, মাংস ranna করা হয়ে গিয়েছে। এটা মাছের তরকারি।
যদি না কোনো মাধ্যম
আর টমেটোর চাটনি ranna হচ্ছে এদিকে। আর ডাল আছে এখানে, ডাল। আর মুরগির মাংস এদিকে অল্প করে ranna করা হচ্ছে।
ওপরে আসবো তো বাইরের লোক সব নেই। লুঙ্গিটা দিয়া।